জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট দিস। জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট দিস, ইউনূসের সালাম নিস। জি প্রিয় দর্শক, আসলে এইবারের নির্বাচনটা, এই যে গানটা গাইলাম না একটু আগে, এই গানটার মতো করেই হবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট দিস, ডক্টর ইউনূসের সালাম নিস। মানে ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনে জয় বাংলা ফালাইছে। জয় বাংলা ফালাইয়া এখনো ধানের শীষের মধ্যে জয় বাংলা রয়ে গেছে। আর এই জয় বাংলা এবং ধানের শীষের লোকগুলো এবং বাংলাদেশের আপামর সাধারণ জনগণ, তারা বলছে জয় বাংলা, জিতবে আবার ধানের শীষ। এটার একটা মর্মকথা আছে, এটা একটা ভালো গোপন তথ্য আছে, গোপন সূত্র আছে, যেটা আমি, আপনি, আমরা সবাই জানি। আর সেটা আমি আজকে আপনাদেরকে এই শিরোনামে নিয়ে আসছি আজকের এপিসোড আপনাদেরকে দেওয়ার জন্য, যেটা জয় বাংলা, জিতবে আবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট দিস, ডক্টর ইউনূসের সালাম নিস। আপনারা তাহলে বিস্তারিত কথাটা শুনুন, তারপরে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, জয় বাংলা মানে হচ্ছে জয় বাংলা তো গেছে গা, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ গেছে গা। কিন্তু আওয়ামী লীগের যারা প্রেতাত্মা আছে, আওয়ামী লীগের যারা স্বৈরাচারের দোসর আছে, তারা বিএনপির সাথে মিশে গেছে, ধানের শীষের লোকদের সাথে মিশে গেছে। মিশে এখন তারা বিভিন্ন প্রোগ্রামগুলোতে, সমাবেশগুলোতে জয় বাংলা মিছিল দিতে চায়, জয় বাংলা স্লোগান দিতে চায় এবং দিচ্ছেও বিভিন্ন জায়গায়। এখন জয় বাংলাকে তারা জায়েজ করে নিছে, অথচ এই জয় বাংলা স্লোগান কয়েকদিন আগে আইন করে ডক্টর ইউনূস সরকার, ইন্টারিম সরকার এটাকে নিষিদ্ধ ঘোষণা করছে, অথচ জয় বাংলা স্লোগান এখন চলছে। তার মানে আওয়ামী লীগ, ধানের শীষ মার্কার লোক অর্থাৎ বিএনপি এখন এক হয়ে গেছে, ঐক্য হয়ে গেছে। এক এবং ঐক্য হয়ে বিএনপির লোকগুলো সারা দেশের সাধারণ জনতা থেকে শুরু করে সকলের উপর একটা আতঙ্ক বিরাজ করে দিছে। কারণ বিএনপির লোকগুলো, আওয়ামী লীগের লোকগুলো এক হয়েছে তো সাধারণ জনগণ ভয়ে আছে, তারা বুঝতে পারছে যে দুই স্বৈরাচার এক হয়েছে, তাহলে তাদের সামনে কিভাবে করতে হবে। এখন সাধারণ জনগণ স্পষ্টতর বলছে যে আমরা ধানের শীষের পক্ষে আছি, উপরে মুখে মুখে স্পষ্টতর বলছে আমরা ধানের শীষের পক্ষে আছি, সামনে নির্বাচন, আমরা ধানের শীষকে ভোট দিব, আমরা বিএনপিকে ক্ষমতায় আনবো, বিএনপি তো আমাদের, ধানের শীষ ছাড়া ভোটটা দিব কোথায়, আর কোথায় দিব, ভোট দেওয়ার তো আর জায়গা নাই, ধানের শীষ ছাড়া ধানের শীষকে আমরা ভোট দিব। এখন জয় বাংলা যেভাবে জয় বাংলা হয়ে গেছে, আবার জয় বাংলা এভাবে জয় বাংলা করছে বিএনপির লোকগুলো। তারা ওই যে চাঁদাবাজ দল তারা জানে, তারা সন্ত্রাস দল তারা জানে, তারা হুমকি ধমকি দিচ্ছে তারা জানে, ভোটারদেরকে হুমকি দিচ্ছে, তারা ধানের শীষে ভোট না দিলে সুস্থ থাকতে পারবে না এটা বলছে, ধানের শীষে ভোট না দিলে বাড়ি ঘরে শান্তিতে থাকতে পারবে না এটা বলছে, ধানের শীষে ভোট না দিলে আগামীর সাধারণ জনগণ যারা আছে তারা তাদের অধিকার পাবে না বলে তারা হুমকি দিচ্ছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় কত কিছু করছে। এটা সাধারণ মানুষ, দেশের মানুষ সবাই জানে।
কিন্তু বাস্তব পক্ষে এই যে সাধারণ মানুষগুলো আছে, দেশের আপামর দরিদ্র জনগোষ্ঠী আছে, মধ্যবিত্ত জনগোষ্ঠী আছে এবং বড় লোকরা সহ সকলে মিলে জিতবে আবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট this. অর্থাৎ দাঁড়িপাল্লার পক্ষে প্রত্যেকটা মানুষ মনে মনে নীরবে নীরবে দাঁড়িপাল্লার পক্ষেই আছে, দাঁড়িপাল্লাকেই তারা ভোট দিবে মনে মনে ভেবে রেখেছে। আমরা তো মাঠে ঘাটে বিচরণ করি, আমরা গণসংযোগ করি, আমরা মিছিল করি, আমরা ভোটারদের ধারে ধারে যাই, আমরা দেখতেছি, শুনতেছি। ভাই, কিও আপনাকে তো মিছিলে দেখলাম, ধানের শীষের মিছিলে, আপনাকে দেখলাম ধানের শীষের জনসমাবেশে, আসলে ঘটনাটা কি? ভাই রে, কিছু কইস না, মাতিস না, চুপ থাক ভাই, আমাদেরকে তাদের সাথে চলতে দে, আমরা তাদের সাথে চলি। তাদের সাথে যদি আমরা না যাই, না চলি, তারা জোর করে, তারা আমাদেরকে টাকা দিচ্ছে যাওয়ার জন্য, বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিচ্ছে। যদি তারা কোনোভাবে ওই জয় বাংলা দলের লোকদের মতো জয় বাংলা দেখাইয়া মানুষদেরকে জোর করে ক্ষমতায় চলে আসে, তাহলে আমাদের তো অস্তিত্ব রাখবে না। এই কারণে দায়ে পড়ে আমরা তাদের সাথে সমাবেশে যাচ্ছি, তাদের মিছিলে যাচ্ছি, তাদের পক্ষে কথা বলছি। তারা যখন ভোট চায়, বলছি যে ধানের শীষ ছাড়া আছে কেডা, আমরা ধানের শীষকে তো ভোট দিব, অন্য দলকে তো ভোট দিব না। কিন্তু ভাই, তোমরা চুপ থাকো, তোমরা কথা বলো না, ভোট কাকে দেবো সেটা আমাদের মনে মনে আছে, আমরা জানি, আমরা কেন্দ্রে যাইতে পারলেই হয়, আমরা ভোট দিব। তারা কি দেখবে? তারা তো দেখে থাকবে না। তোমাদের কাজ হবে তোমরা কেন্দ্রগুলো পাহারা দিবে, তোমাদের কাজ হবে তোমরা আমাদেরকে কেন্দ্রে নিয়ে যাবে, তোমাদের কাজ হবে তোমরা আমাদেরকে কেন্দ্রে ভোট দেওয়া থেকে শুরু করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। এটা হবে তোমাদের কাজ। তাহলে দেখবা বিপ্লবটা আসলে কার হয়, তাহলে দেখবা কে জিতে। জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ না, জিতবে এবার দাঁড়িপাল্লা। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা জিতবেই ইনশাল্লাহ, বিজয়ের মালা দাঁড়িপাল্লা, এটাই হবে ইনশাল্লাহ। সুতরাং আমার আজকের এপিসোডের এই যে কথাটা, এই যে গানটা, জয় বাংলা জিতবে এবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট দিস, মূলত রহস্য কথাটা হচ্ছে এইটা। বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লার সমস্ত ভোটগুলো হচ্ছে নীরব ভোট, একেবারে ঠান্ডা ভোট, একেবারে গোপন ভোট। মানুষের মনে মনে, হৃদয়ে হৃদয়ে গেঁথে গেছে দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন শেয়ার করে দিবেন এবং প্রত্যেকেই মনে মনে গোপনে গোপনে কেন্দ্রে গিয়ে দাঁড়িপাল্লায় ছাপ্পা সিলটা মেরে দাঁড়িপাল্লার বিজয় ইনশাল্লাহ নিয়ে আসবেন আশা করছি। তাহলে ন্যায় ও ইনসাফটা প্রতিষ্ঠিত হবে, পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।